একটা ছোট্ট গ্রামে এক যুবক বাস করত। সে ছিল অত্যন্ত পরিশ্রমী, কিন্তু তার ভাগ্য যেন তাকে বারবার পরাস্ত করত। সে একটি সাধারণ কৃষক পরিবারের সন্তান ছিল, কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়। সে চেয়েছিল নিজের জমিতে চাষ করে একদিন তার পরিবারের দুঃখ ঘোচাবে। যুবকটি প্রতিদিন ভোরে উঠেই মাঠে চলে যেত। জমিতে কঠোর পরিশ্রম করত, মাটি কুপিয়ে, বীজ বুনে এবং ফসলের যত্ন নিয়ে। কিন্তু প্রতিবারই কোনো না কোনো সমস্যা এসে দাঁড়াত। কখনো খরা, কখনো বন্যা, কখনো ফসলের রোগ, সবসময় কিছু না কিছু বাধা এসে দাঁড়াত তার সামনে। অন্য লোকেরা তাকে বলত, তুমি এত পরিশ্রম করেও কিছু করতে পারছ না, তোমার ভাগ্যটাই খারাপ। অনেকেই তাকে পরামর্শ দিত যেন সে চেষ্টা ছেড়ে দেয় এবং অন্য কিছু কাজ খুঁজে নেয়। কিন্তু যুবকটি কখনো হাল ছাড়েনি। তার বিশ্বাস ছিল, কঠোর পরিশ্রমের মূল্য একদিন সে পাবে। সে মনে মনে ভাবত, আমি যদি প্রতিদিন একটুখানি করে আমার লক্ষ্য পূরণের দিকে এগোই, একদিন না একদিন আমি সফল হব। সেই বিশ্বাস তাকে আরও কঠোর পরিশ্রম করতে উদ্বুদ্ধ করত। একদিন হঠাৎ করে এক বিরাট পরিবর্তন এল। সে যে ফসল বুনেছিল তা খুব ভালোভাবে বৃদ্ধি পেতে শুরু করল। আকাশ ছিল পরিষ্কার, সূর্য ছিল কোমল, আর বৃষ্টি ঠিকমতো পড়ল। ফসলটি বেড়ে উঠল এমনভাবে যা সে আগে কখনো কল্পনা করেনি। ফসলের পরিমাণ এত বেশি হয়েছিল যে সে তা বিক্রি করে বিশাল লাভ করল। গ্রামের লোকেরা অবাক হয়ে দেখল যে যুবকটিকে তারা এতদিন ধরে অবহেলা করত, সে এখন সফলতার শিখর। যুবকটি তার কঠোর পরিশ্রমের ফল পেয়েছিল। সে শুধু নিজের জীবন বদলাতে পারেনি, বরং তার পরিবারের দুঃখ দুর্দশা দূর করতে সক্ষম হয়েছে। তার এই সাফল্য অন্যদেরও অনুপ্রাণিত কর। তারা বুঝল যে জীবনে কোনো কিছু অর্জন করতে হলে কঠোর পরিশ্রম ছাড়া বিকল্প নেই। এই গল্প আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম কখনো বিফলে যায় না। যদি আমরা নিজের ওপর বিশ্বাস রাখি এবং নিরলসভাবে কাজ করি, তাহলে একদিন না একদিন সাফল্য আমাদের হাতের মুঠোয় ধরা দেবে। যতই বাধা আসুক, আমাদের চেষ্টা থামানো উচিত নয়, কারণ আমাদের পরিশ্রমের ফল একদিন আমাদের জীবনে আলো হয়ে ফুটবে।